আটা, ময়দা, সুজি, চালের গুঁড়ি ছাড়াই যে এত সুন্দর পিঠে তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তাই এভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, খেতে হবে তো একেবারেই অন্যরকম। আর এভাবে একবার পিঠে বানিয়ে খেলে তো অন্য কোনোভাবে পিঠে বানিয়ে খেতে ইচ্ছেই করবে না। হয়েছে দেখুন তুলোর মতো নরম তুলতুলে, আর ভিতরে পুরো তো একেবারে ভরপুর। আর খেতে এত ভালো লাগে তো খেতে খেতে মুখ ফেরাতেই পারবেন না।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি একটা দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। তো পিঠেটা আমি একটু অন্যভাবে বানাবো। তো এই শীতে তো আপনারা বাড়িতে নানা রকমের পিঠে বানিয়ে খান, তো একবার আমার মতো করে এইভাবে পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। আর এভাবে একবার বানিয়ে খেলে তো বারে বারে মনে হবে যে পিঠে যেন এইভাবে বানিয়ে খাই, খেতে তো দারুণ হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন, আজকের পিঠের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাবুদানা। তো আজকের আমি পিঠেটা সাবুদানা দিয়েই বানাবো। আর এখানে যে বড় দানা সাবু হয় সেটা নিয়ে নিয়েছি। তো আপনারা ছোট দানা সাবু দিয়েও পিঠেটা তৈরি করতে পারেন। আর এই সাবুটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এই সাবুদানাটা প্রথমে আমি জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, দুবার ধরে জল দিয়ে সাবুদানাটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ। তো দুধটা আমি জাল দিয়ে এনেছি, তবে দুধটা কিন্তু ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম দুধ যে বাটি মেপে আমি এক বাটি সাবুদানা নিয়েছি, আর সেই বাটি মেপে এক বাটি দুধ আমি সাবুর মধ্যে দিয়ে দেব। আর এই দুধের মধ্যে সাবুদানাকে এখন আমি একটু ভিজিয়ে রেখে দেব। তো ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। তো 15 মিনিট থাকলে সাবুটা খুব ভালো মতো ভিজে যাবে, যেহেতু উষ্ণ গরম দুধ আছে। আর এদিকে সাবুদানাটা ভেজানো থাক, আর ততক্ষণে আমি পিঠের জন্য পিঠের পুরটা তৈরি করে নেব। এবার আমি এদিকে উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর পিঠের পুরের জন্য এখানে আমি নিয়েছি নারকেল। তো নারকেলটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ বাটির খেজুরের পাটালি গুড়। আর এবার এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা পুর তৈরি করে নিতে হবে। তো আজকের পুরটা আমি গুড় দিয়ে তৈরি করছি, তো আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করে নিতে পারেন। আর একটু এইভাবে নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো পিঠের জন্য আজকের আমার পিঠের পুরটা একেবারে রেডি। আর এবার আমি নামিয়ে নেব।
আর এবার আমি যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম তো ঢাকাটা খুলে নেব। আর দেখুন সাবুটা কিন্তু খুব ভালো মতো নরম হয়ে গিয়েছে। তো আমি মোটামুটি এখানে 20 মিনিটের মতো সাবুটা এরকম ভিজিয়ে রেখেছিলাম। তো আপনাদের হাতে যদি সময় থাকে তো আর একটু ভিজিয়েও রাখতে পারেন। তো দেখুন 20 মিনিটেও কিন্তু সাবুটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর আজকে সাবুটা যে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো আপনারা চাইলে জল দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। আর এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর এই ভেজানো সাবুটা তো মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো এর মধ্যে জল কিংবা দুধ আর কিছুই দেব না। তো এইভাবে সাবুটাকে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন সাবুটা তো মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়ে এসেছি, তবে একেবারে পেস্ট করার দরকার নেই। তো এইভাবে একটু পেস্ট করে নিলেই হবে। আর এবারে আমি পেস্ট করা সাবুটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর এবারে আমি সাবুর মধ্যে নিয়ে নেব ময়দা। তো এখানে খুব বেশি দেব না, বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা আমি দিয়ে দিচ্ছি। আর ময়দা দিয়ে এবারে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখুন সাবু তো একটু চিটচিটে হয়, তো হাতে এইভাবে লেগে যাবে। তো সেই সময় হাতে একটু ঘি নিয়ে নিতে হবে। তো হাতে ঘি দিয়ে, তো হাতে একটু ঘি লাগিয়ে আর এটাকে কিন্তু মেখে নিতে হবে। আর হাতে ঘি লাগিয়ে মেখে নিলে তো হাতের মধ্যে কিন্তু আর লেগে ধরবে না। তো দেখুন হাতে একটু ঘি দিয়ে দিয়ে আর এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব একবার টাইট করে মাখার দরকার নেই। তো দেখুন এইরকম একটু নরম করে মেখে নিতে হবে। আর এবার আমি হাতটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেব। আর হাতে ঘি দিয়ে এবার আমি পিঠেগুলো তৈরি করে নেব। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে নেব। তো নিয়ে প্রথমে আমি হাত দিয়ে একটু গোল করে নেব। তো দেখুন হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। আর এবার আমি একটা এরকম বাটি মতো করে নেব। তো দেখুন এরকম একটু বাটি করে নিয়েছি। আর এবার আমি যে পুর তৈরি করে রেখেছিলাম তো এখান থেকে নিয়ে নেব, নিয়ে মাঝ বরাবর দিয়ে দেব। আর এবার আমি এটাকে ভালো করে বন্ধ করে দেব।
তো মুখটা কিন্তু একটু ভালো করে এইভাবে বন্ধ করে দিতে হবে। তো আবার আমি হাত দিয়ে এরকম গোল করে নেব, নিয়ে একটু চ্যাপটা করে দেব। তো দেখুন পিঠেটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে পিঠেটা এইভাবে রেখে দিতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য পিঠের উপর আমি একটু এইভাবে ডিজাইন করে দেব। তো একটা ছুরি নিয়েছি, আর ছুরির উল্টো সাইডে যে সাইডে আমরা কাটি না, তো সেই সাইড দিয়ে একটু এরকম দাগ করে দেব। এভাবে করে দিলে পিঠেটা দেখতে ভালো লাগবে। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর আবার একটু মিশ্রণ একইভাবে নিয়ে নেব। তো আরও একটা পিঠে তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। তো একইভাবে গোল করে নিয়েছি, আবারও এইরকম একটা বাটি তৈরি করে নেব। তো একইভাবে পুর নিয়ে দিয়ে দেব। তো একটু বেশি করে পুর দিলে তো পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। তো একইভাবে আবার আমি মুখটা বন্ধ করে দেব, দিয়ে হাত দিয়ে একইভাবে গোল করে নেব। তো একইভাবেও এই পিঠেটার উপরে এইরকম ডিজাইন করে দেব। তো দেখুন পিঠেগুলো দেখতে কত সুন্দর হচ্ছে। তো আপনারা তো সবসময় চাল, ময়দা কিংবা সুজি দিয়ে পিঠে তৈরি করে খান, তো একবার আমার মতো করে এইভাবে সাবুদানা দিয়ে পিঠে বানিয়ে দেখবেন, খেতে হবে তো একেবারেই আলাদা। তো যে কোনো পিঠের সাথে হার মানিয়ে দেবে। আর এই একইভাবে বাকি সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত সাবুর পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি, তো দুধটা আমি কড়াতে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচের মুখ আমি ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব।
তো দুধটাকে আমি একটু ফুটিয়ে নিয়েছি, তবে ফুটিয়ে খুব বেশি ঘন করার দরকার নেই, একটু ফুটিয়ে নিলেই হবে। আর এবারে আমি পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে একে একে পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। তবে পিঠেগুলোকে দিয়ে আর এক্ষুনি কিন্তু খুব একটা নাড়ানাড়ি করা যাবে না, তো একটু এইভাবে ফুটিয়ে নেব। তো দেখুন পিঠেগুলোকে একটু আমি ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি খুন্তি দিয়ে একটু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। তবে আরো একটু পিঠেগুলোকে আমি ফুটিয়ে নেব। আর যখন এই পিঠেগুলো সিদ্ধ হয়ে যাবে তো দেখবেন দুধের উপরে খুব সুন্দরভাবে ভেসে উঠবে। আর এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। তো আপনারা গোটা চিনি দিতে পারেন, আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আমি এই চামচে 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। তো আপনারা চিনির পরিবর্তে এখানে গুঁড়ো দিতে পারেন। তো চিনিটা দিয়ে আরও একটু আমি ফুটিয়ে নেব। তো চিনি দিয়ে আবার আমি দুধের মধ্যে পিঠেগুলোকে একটু ফুটিয়ে নিয়েছি। এখানে আর দেখুন দুধের মধ্যে সাবুর পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে আর দেখতে কত সুন্দর হয়েছে। তবে দুধটা এখনো মনে হচ্ছে অনেকটা পাতলা আছে, তবে ঠান্ডা হলে এই দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো সেই জন্য পিঠেগুলোকে আমি আর ফোটাবো না। তবে পিঠেগুলো তো একেবারে রেডি। তো আপনারা এরকম হাত দিলেই বুঝতে পারবেন পিঠেগুলো তো খুব সুন্দর কিন্তু নরম হয়ে গিয়েছে। আর একটু নামিয়ে রাখলে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এবার আমি কড়াটা নামিয়ে নেব। তো কড়াটা নামিয়ে নিয়েছি আর পিঠেগুলোকে এবার একটু ঠান্ডা করে নেব। আর দেখুন পিঠেগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি আর দুধটাও কিন্তু খুব ভালো মতো ঘন হয়ে গিয়েছে। আর এবার আমি পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। আর দেখুন আজকের এই সাবুর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। সাবু দিয়ে এইভাবে একবার পুলি পিঠে বানিয়ে দেখবেন, খেতে তো দারুণ হয়। তো সবসময় একঘেয়েমি পিঠে না খেয়ে তো একবার একটু এইরকম অন্যরকম পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে তো দারুণ লাগবে। তো আপনারা যদি এখনো পর্যন্ত এইভাবে সাবুর পিঠে না খেয়ে থাকেন তো বাড়িতে এই শীতে একবার বানিয়ে দেখবেন, বাড়ির প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো দেখুন পিঠেগুলোকে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবারে উপর দিয়ে একটু করে আমি ড্রাই ফ্রুট দিয়ে দেবো। একটু বাদাম কুচি নিয়ে নিয়েছি আর এইভাবে দিয়ে দেব। নিয়েছি পেস্তা বাদাম আর আলমন্ড বাদাম। তো এই পিঠের মাঝ বরাবর দিয়ে দেব, এতে করে পিঠেগুলো দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও তো দারুণ হবে।
তো দেখুন পিঠেগুলোকে প্লেটের মধ্যে করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আজকের এই সাবুর পুলি পিঠেগুলো। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে যেমন সুন্দর, এই পিঠেগুলো খেতেও তো দারুণ হয়। আর এবারে তো একটা পিঠে আপনাদের দেখাবো আজকের এই সাবুর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এই সাবুর পিঠেগুলো এতটা নরম হয়, তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে, মুখে দেবার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। তো দেখুন একেবারে নরম তুলতুলে, আর ভিতরে পুরে দেখুন একেবারে ভরপুর, দেখেই বুঝতে পারছেন আজকের এই সাবুর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। ভিতরে পুরটা দেখুন পুরোতে একেবারে ভরপুর, কতটা সুন্দর হয়েছে আজকের এই সাবুর পুলি পিঠেগুলো। তো মুখে দিলেই তো মিলিয়ে যাবে। আর এভাবে পিঠে একবার বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সাবুর পুলি পিঠেগুলো। পিঠে তো আপনারা অনেক রকমভাবে বাড়িতে বানিয়ে খেয়েছেন, তো একবার আমার মতো করে এই সাবু দিয়ে পিঠে বানিয়ে খেয়ে দেখুন, খেতে লাগবে তো অসম্ভব সুন্দর। তো আজকের আমার এই সাবুর পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।